এটা হচ্ছে বার দুবাইয়ের একটা জায়গা। দেখেন এর ভিতরে যাওয়ার রাস্তাটা একদম বলতে গেলে এক প্রকার পুরান ঢাকার মতো। এই যে দেখেন অবস্থাগুলো, একদম মানে মানে নেরু একটা জায়গা আর কি। সর্বোচ্চ এক দুইটা মানুষ একসাথে মানে ওভারটেক করতে পারে আর কি, চলাচল করতে পারে। এই যে দেখেন অবস্থা
ভাই মন্দির কোথায়? এসছি না
বার দুবাইয়ের ভিতরে যে জায়গাগুলো আছে দেখেন কি অবস্থা। এদিক দিয়ে আবার দেখা যাচ্ছে যে ছোট ছোট দোকান, আবার এদিকে আপনার এই যে কি চমৎকার অবস্থা দেখা যায়, যেখানে বিভিন্ন ধরনের মহিলাদের জিনিসপত্র পাওয়া যায়। আচ্ছা, বিশেষ করে যারা সনাতন ধর্মীয় অবলম্বী আছে তাদের জিনিসগুলো এই জায়গায় সবচেয়ে বেশি পাওয়া যায়। এই যে দেখেন, মানে অনেক ছোট ছোট জায়গা নিয়ে আর কি এই জায়গায় দোকান পাট বসানো হয়েছে।
এদিকে শাহিন ভাই, মন্দির কোথায়? শাহিন ভাই
হ্যাঁ ভাই, এই যে
ঢুকবেন নাকি?
অবস্থা এখানকার। এটা মনে হয় মন্দির না?
হ্যাঁ মন্দির,
এটা মনে হয় মন্দির বার দুবাইতে, ওই যে শ্রী কৃষ্ণা টেম্পল, হ্যাঁ শ্রীনাথজি হেভেলি।
সাই বাবার মন্দির, টেম্পল, শ্রীকৃষ্ণ টেম্পল।
এটা হচ্ছে বার দুবাইতে হিন্দু সম্প্রদায় যারা আছে সনাতন ধর্মী তাদের জন্য প্রার্থনালয়। এটা একটা মন্দির করে দেওয়া হয়েছে।
আর এক সাইডে মসজিদ।
যে পাশে তো অবশ্য মসজিদ, এটা আমাদের এই পাশে মসজিদ আর এই পাশে হচ্ছে মন্দির, একসাথে মসজিদ এবং মন্দির। দেখেন কত সুন্দরভাবে তারা ইবাদত বন্দিগি করে। এই যেটা না দেখলে আসলে বুঝবেন না, এটা হচ্ছে মসজিদ একসাথে, আর এই পাশে হচ্ছে মন্দির। মানে দুই ধর্মের মানুষ দু জায়গার মধ্যে ইবাদত বন্দিগি করে, এটাই তার বাস্তব প্রমাণ। কোনো যায় ঝামেলা কিচ্ছু নেই, একদম স্বাধীনভাবে করতে পারে তারা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।